দর্শক, আজ রাতে মাঠে নামছে নেইমার সহ আরও অনেক ব্রাজিলিয়ান তারকা। তো দর্শক, এই ভিডিওতে জেনে নিন আজ রাত কতটা বাজে নেইমার এবং তার সতীর্থরা কোন কোন ক্লাবের হয়ে কাদের বিপক্ষে মাঠে নামবে। দর্শক, প্রথমেই আসি প্রিমিয়ার লিগের কথা। প্রিমিয়ার লিগে আজ রাতের বিগ ম্যাচ ম্যানচেস্টার সিটি ও লিভারপুল, যে ম্যাচটি মাঠে গড়াবে আজ রাত দশটা ত্রিশ মিনিটে, যেখানে ম্যানচেস্টার সিটির হয়ে মাঠে নামবে ব্রাজিলিয়ান তারকা এডারসন ও সাবিনহো। অন্যদিকে লিভারপুলের হয়েও থাকবে ব্রাজিলিয়ান গোলরক্ষক এলিসন বেকার। হ্যাঁ দর্শক, আজ রাত দুই ব্রাজিলিয়ান তারকা দুই ক্লাবের হয়ে মুখোমুখি হবে। এছাড়াও প্রিমিয়ার লিগে আজ রাত আটটা বাজে মাঠে নামবে নটিংহাম ফরেস্ট ও নিউ ক্যাসেল, যেখানে দুই দলে রয়েছে দুই ব্রাজিলিয়ান তারকা। একদিকে নিউ ক্যাসেলের হয়ে মাঠে নামবে ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গিমারাইস, তিনি ম্যাচটিতে নিউ ক্যাসেলের হয়ে ক্যাপ্টেনের দায়িত্বটাও পালন করবে। অন্যদিকে নটিংহাম ফরেস্টের হয়ে মাঠে থাকবে ব্রাজিলিয়ান ডিফেন্ডার মুরিলো, যার বর্তমানে চলছে দুর্দান্ত পারফরম্যান্স। এই দুই তারকা আজ রাত প্রিমিয়ার লিগে আটটা বাজে একে অপরের সাথে মুখোমুখি হবে। এরপর আজ রাত নয়টা পনেরো মিনিটে লালিগার ম্যাচে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা লড়াইয়ে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, আজ রাতে রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে, যেখানে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নামবে একাধিক ব্রাজিলিয়ান তারকা, থাকবে ভিনিসিয়াস, রদ্রিগো ও এন্ড্রিকরা। এবং সর্বশেষ আজ রাত তিনটা ত্রিশ মিনিটে সান্তোসের হয়ে মাঠে নামবে ব্রাজিলিয়ান সুপারস্টার ও ম্যাজিক্যাল ম্যান নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, আজ রাত তিনটা ত্রিশ মিনিটে সান্তোসের হয়ে নেইমার জুনিয়র মাঠে নামবে। তো দর্শক, আজ রাতে কোন ব্রাজিলিয়ান তারকাটা দুর্দান্ত পারফরম্যান্স করে দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে, আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।